হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা সবাই রেডি হলাম। কোম্পানি আমাদের জন্য বাস পাঠাচ্ছে। আমরা সবাই খেলা দেখতে যাব, T20 বিশ্বকাপের খেলা। এটা হয়েছে আমাদের ক্যাম্পের সামনে বাস আসলো তিনটা। এখান থেকে এক বাসও 50,000 করে লোক নেওয়া হবে।
হ্যাঁ,
তো আমরা সবাই এখানে রেডি হয়ে দাঁড়ায় আছি।
বাস তিনটা আছে অলরেডি, একটা চলে গেছে, আর তিনটা আছে। এ মোস্তাকিম কই, মোস্তাকিম কই? হ্যাঁ, <laughs> এ তো <laughs> মোস্তাকিম চলে এসছে, মোস্তাকিম। হ্যাঁ, টাটা তো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
অলরেডি আমরা সবাই বাসে উঠে পড়লাম। এই আমরা বাসে করে যাচ্ছি খেলার উদ্দেশ্যে। খেলাটি হচ্ছে শারজা। শারজা খেলাটি দেখতে যাব আমরা সবাই। তো সবাই আমাদের সাথে থাকুন, আমরা খেলা দেখতে যাবো। আর তো আমরা তিনজন একসাথে ঘুরছি, আমরা দুজন এক রুমে, আরেকজন আরেক রুমে। তো সবাই যাচ্ছি খেলা দেখার জন্য। অনেক আনন্দই হলো, মনে হয় যেন মানে ভালোই লাগবে আশা করি। তো ফাইনালি আমরা বাস থেকে নেমে গেলাম।
আসসালামু আলাইকুম।
তো নেমে যাবো, দেখেন আমার হাতে টিকিট।
তো চলে আসলাম, এই হলো আমাদের টিকিট, এই হচ্ছে টিকিট আমাদের।
বাস থেকে নামে যাওয়ার পরে আমাদেরকে একটা টিকিট দিয়ে দিল সাথে সাথেই।
আল্লাহ হাবিবি, আল্লাহ হাবিবি, তাল তাল।
তো আমরা সবাই বাস থেকে নেমে যাওয়ার পরে খুব মানে ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল টিকিটটা নিয়ে।
এই টিকিট, টিকিট, টিকিট কই? এই হলো আমাদের টিকিট। চলে আসছি খেলা দেখতে। এই আমরা মাত্র বাস নামলাম, এই পিছিয়ে যে বাসটা ছিল ওই বাসটা থেকে আমরা নামলাম।
যাক, তো আমরা সবাই হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এখন চলে যাব আমাদের খেলার সামনের দিকে এগিয়ে যাবো আর কি, খেলা দেখার জন্য।
হাসিবুল কোথায়? টিকিট কি টিকিট?
তো এই সবাইকে একটা একটা করে টিকিট দেওয়া হলো, ticket দিয়ে দিছে।
এই টিকিট দেখো, টিকিট, এই মেয়ের টিকিট, এই মেয়ের চলে আসছি T20 বিশ্বকাপের খেলা দেখতে, শারজা চলে আসলাম।
এটা কি একদম বাস ফ্রি, টিকিটটা ফ্রি, একদম সব কিছুই ফ্রি, খানা দানাও ফ্রি।
তো সবাই আমাদের সাথে থাকুন, আজকে খেলা দেখা হবে, লাইভ দেখা হবে ইনশাল্লাহ।
এখানে কোম্পানি বাস পাঠানো হয়েছে, টিকিটটাও ফ্রি করে দিছে, বাস ভাড়াও ফ্রি। এমনকি আমাদেরকে খেলা দেখার শেষে আমাদেরকে একটা একটা করে বিরিয়ানি দেওয়া হবে। খেলা যখন শেষ করে আমরা আবার রিটার্ন ব্যাক নিব, তখন আমাদেরকে একটা একটা করে বিরিয়ানি দেওয়া হবে। এই হচ্ছে খেলার মাঠ।
आपको आधे घंटे बाद वापस आ सकते हैं। This is going to be live.
এই দেখেন কত সুন্দরভাবে T20 বিশ্বকাপের খেলাটা
হ্যাঁ, ছবি তোলো, ছবি তোলো।
Sharjah Cricket Association.
আয়োজন করা হয়েছে। এখানে অনেক মানুষ, মানুষের কোনো শেষ নেই আর। বাট আমরা আমাদের ক্যাম্পের থেকে আমরা না হলেও 100-150 মানুষ ওইখানেই গেলাম আর কি।
All right, catch दिखाइए, show the catch of the match. Show some aggression on the face.
তো আমার কাছে মনে হয় যেন অনেকটা মানে ভালো লাগবে আশা করি।
Show it, let's go.
রুমে সারাদিন বসে থাকতে থাকতে বিরক্ত লাগছিল, তো সবাই বলতেছে চলো একটু ঘুরে আসি।
All right, नीचे के
তো আসা দেখলাম যে আমার কাছে মানুষ একটু এনজয় করতেছে, enjoy.
लैपटॉप पे स्कैन कर लीजिए QR code.
যাক, মানে কি বলবো আপনাদেরকে, বলার মতন তো ভাষা পাইতেছি না।
Alright, please हम थोड़ी देर ब्रेक लेंगे इस कैमरा से और हम वहां जाएंगे for the group picture and videography.
যাক, অনেকটা ভালো লাগছে আমার কাছে। দেখেন T20 বিশ্বকাপ কাপের খেলা আমি আর কখনো দেখি নাই, এই ফার্স্ট আজকে দেখা হলো, তাও আবার দুবাইতে।
आप वहां आइए, वहां अपना फोटो लेंगे। आप, मैं आपके साथ फोटो लूंगा, आपके साथ
দেখেন সবাই এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত। এখান থেকে ছবি ফ্রিতে ছবি তোলা হয়, সাথে সাথে এডিট করে আপনাদেরকে সাথে সাথে দিয়ে দিবে আর কি। বাট আমি এখন তুলি নাই, তুলবো পরে। আমি শুধু ঘুরতে আসি। দেখেন T20 বিশ্বকাপ লেখা আছে, T20 বিশ্বকাপ নিচে দিয়ে লেখা আছে। দেখেন T20, এটা হচ্ছে T20 বিশ্বকাপের খেলা। মোটামুটি মানুষ খারাপ হয় না, অনেক ভালো মানুষ হয়েছে, অনেক মানুষ হয়েছে। তো অনেক এনজয় ফিল করলাম, মোটামুটি অনেক ভালো লাগছে। যাক, অনেক মানুষের সাথেও দেখা হলো বা মিশলাম, কথা বললাম, অনেকটা ভালো লাগছে। দুবাইতে খেলা দেখার সুযোগ আমার কখনো হয় নাই, এই জীবনে ফার্স্ট টাইম দুবাইতে আমার খেলা দেখার সুযোগ হয়েছে, তা আমার শারজাতে। আমি থাকি দুবাই, খেলাটি অংশগ্রহণ করছি শারজাতে। যাক, সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত, ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমিও আছি ভিডিও বানা নিয়ে ব্যস্ত। কারণ এরকম একটা জায়গায় আসছে, অন্তত একটা তো ভিডিও করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করলাম আমাদের দর্শকের জন্য তো একটা ভিডিও আমাকে বানাতে হবে, যেহেতু আমি ভিডিও ইউটিউবে ভিডিও সারি দেওয়ার জন্য চেষ্টা করি, আপনাদের জন্য ভিডিও তৈরি করে কষ্ট করে।
आप don't worry, मैं आप यहाँ आइए, मुझसे मिलिए, मैं आपको फोटो करा के दूंगा।
আপনাদের সাপোর্ট পালে ইনশাল্লাহ আরও সামনের দিকে এগিয়ে যাব। সবাই প্লিজ আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং কি বেল আইকনটি বাজিয়ে দেবেন, মতামত জানাবেন অবশ্যই ভিডিওটা কেমন হলো।
आप वहाँ आ जाइए मेरे साथ। ऑलराइट, सब लोग वहाँ आ जाओ मेरे साथ। Don't go, आइए आइए, वहाँ आ जाइए, वहाँ आ जाइए, वहाँ आ जाइए। ऑलराइट ऑलराइट, चलिए आप सब खड़े।
যাক, তারপরে আমরা ঘোরাফেরা নিয়ে ব্যস্ত। এই যে দেখেন মানুষ তো ছবি তোলা নিয়ে ব্যস্ত। এখানে লেখা হচ্ছে, দেখেন সবাই লিখে নিয়ে আসি, মানে যা যে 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 কান্ট্রি ওই কান্ট্রি হিসাবে তারা লিখতে আছে। আমরা বাংলাদেশ, বাংলাদেশের এখানে পতাকা দিয়ে লাভ you Bangladesh এগুলো লিখে নিয়েছে। যে যার ইচ্ছা, যা যে মন চায় ওইটা লিখলো, যে যে কান্ট্রি হিসাবে লিখলো আর কি। যেহেতু আজকে বাংলাদেশের খেলা, তো সবাই বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ সাপোর্ট থাকবে। এই হচ্ছে আমাদের লোক আর কি, বাট আমাদের পাশের রুমের ফ্রেন্ড, আমার ফ্রেন্ড আর কি।
আসিও, দরিয়া দরিয়া।
তো ও সবাই লেখা দেখে ও চিন্তা করছে না আমরা একটা লিখে নিয়ে যাই, অনেক ভালো হবে। তো দেখেন ও লিখছে love love will you love Bangladesh, will love Bangladesh. তারপর নিচে আমাদের নামটা লিখে দেওয়া হলো, মুস্তাকিম, সাইফুল, তারপরে যাই তিনজন তো
Wow wow, very nice, very nice.
Ashikul, Mustakim, Saiful. কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, কারণ সাথে সাথে আইসা ভিডিওটা তৈরি করতেছি তো একটু প্রবলেম হচ্ছে আমার।
ইস রে,
যাক, সবাই দেখেন লেখা নিয়ে ব্যস্ত আছে, অনেকটা ভালো। এখানে টোটালি ফ্রি সার্ভিস, লেখাটাও ফ্রি সার্ভিস, এবং কি যাই মন চায় ওইটাই সব কিছু লিখতে পারবে, কোনো সমস্যা নেই। তবে বেসিক বলতে আপনার শুধু কান্ট্রি হিসাব করে লিখতে হবে, আজে বাজে কোনো কিছু লেখা যাবে না। তো এটা হয়েছে লেখার জন্য সবাইকে সুযোগ দেওয়া হইতেছে একদম free
হ্যাঁ, free free, all time free.
ফিরিয়ে ফিরিয়ে ফুল ফিরিয়ে।
এখানে দুই তিনজন মানুষ দাঁড় করা হয়েছে শুধু মানুষকে লিখে দেওয়ার জন্য বা লেখার জন্য। আপনি মন যেটা চায় আপনি আপনি নিজের কান্তি হিসাব করে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশ।
যেহেতু বাংলাদেশের খেলা, আপনি অবশ্যই বাংলাদেশটাই লিখবেন, অবশ্যই বাংলাদেশটা লিখতে হবে। আর এখানে বাংলায় লেখা হবে না, অনলি ইংলিশ লেখা লিখতে হবে, যেহেতু ওনারা বুঝতে পারে যে আপনি এখানে কী লেখা লিখেছেন, এটা যেহেতু ওনারা বুঝতে পারে, তো ওই জন্য অনলি ইংলিশেই লিখতে হবে। তা আমাদের অলরেডি লেখা শেষ পর্যায়ে, তো লেখা শেষ পর্যায়ে আমরা এখন লেখা শেষ করে চলে যাব। আবার আমাদের এখন আমরা মাঠে ঢুকি নাই, তো আমরা এখন যাব। লেখাটা আমাদের অলরেডি শেষ পর্যায়ে, এখানে আমার তিনজনের নাম লেখা হয়েছে।
এদিকে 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 একটা, এদিকে এদিকে একটা, এদিকে।